আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের মালিক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আপনাদের আপনারা যারা পাট স্টক করে রেখেছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। সেই সাথে সবচেয়ে বেশি একটা বিষয় কাজ করে আপনাদের মধ্যে যে যখন my first kobutor vlog চ্যানেলটি তার পাটের বাজার দর আপডেট দিচ্ছেন তখন আপনার এলাকা বিশেষে কিন্তু এই বাজার দরটা ম্যাচ না করার সম্ভাবনা বেশি থাকে, কারণ এক এক জেলার পাট এক এক রকম কোয়ালিটি থাকে, দামটাও এক এক রকম থাকে। তবে আমরা যেটা আপডেট দিচ্ছি my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে সেটি হলো পাবনা জেলার পাটের বাজার দর। প্রিয় দর্শক, মালিক ভাইয়ের কাছে আমরা বিভিন্ন কোয়ালিটির পাট দেখব এবং সেই পাটগুলোর বর্তমানে বাজার দর কেমন চলছে পাবনাতে সেই বিষয় সম্পর্কে একটা ধারণা আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম মালিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে দুধ শ্যামলা দেশ চলতেছে ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশ দুধ শ্যামলা।
ছাব্বিশশো, এটা হচ্ছে দুধ শ্যামলা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলে আপনাদের কিন্তু এই যে পাটের গ্রেডিং কিভাবে করা হয় সে সম্পর্কিত কিন্তু একটা ভিডিও আপলোড করা হয়েছে, সেটা ইন্ডিয়ার সঙ্গে তুলনামূলক। তবে বাংলাদেশি গ্রেডিং কিভাবে করা হচ্ছে, এক্সপোর্ট কোয়ালিটির কিভাবে করা হচ্ছে সে সম্পর্কিত আপডেট কিন্তু সামনে আসবে, তাই সঙ্গে থাকবেন।
এটা হলে মাজলা
এখন এটা হলো মাজলা, এগুলোর দাম আজকের বাজার কত চলছে?
আঠাশশো, সাড়ে আঠাশশো, উনত্রিশশো।
আঠাশশো, সাড়ে আঠাশশো, উনত্রিশশো।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন,
এটা হলে মাথা।
এটা মাথা,
হ্যাঁ, মাথাটা হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ।
মাথা তিন হাজার পঞ্চাশ।
হ্যাঁ, একরকম বাজারই রয়ে গেছে,
অর্থাৎ গত বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে তিন হাজার, তিন হাজার পঞ্চাশ এরকম বাজারই রয়ে গেছে।
এরকম বাজারই রয়ে গেছে।
এখানে বাজারটা অনেকে বলতেছে যে ভাই বাজারটা কমে গেছে, নিম্নমুখী বা একটা ই আছে,
না না, নিম্নমুখী না, আসলে বাজার নিম্নমুখী ভালো পাটটা আসে না, তাই নিম্নমুখী হয়ে যায়, স্থির আছে এটাই।
মানে বাজারটা স্থির আছে। তবে একটা বিষয় আসলে সবারই ধৈর্য ধারণ করা উচিত, কারণ ব্যবসায়িক যে পণ্যগুলো আছে সবসময় যে দাম বাড়তে থাকবে তা কিন্তু না, একটা অবস্থানে গিয়ে এটা থেমে যায়।
না,
তারপরে কিন্তু তাদের দুইটা দিক থাকে, অর্থাৎ একটা ডাউন একটা আপ। এখন যে অবস্থায় আছে এই অবস্থা থেকে হয় পাটের বাজারটা আপ হবে, না হয় ডাউন হবে। এখন আপ হবে কি ডাউন হবে এই বিষয় সম্পর্কেও কিন্তু আপনারা প্রশ্ন করে থাকেন। আসলে এই যে একটা বিষয় থাকে যে একটা দেশে রপ্তানি করা হতো এবং সেই দেশে কিন্তু ভারতে প্রচুর পরিমাণে পাট রপ্তানি করা হতো এবং সেখানে বর্তমানে আপনারা জানেন যে শুল্কের কারণে রপ্তানিটা, পাটজাত পণ্য রপ্তানিটা অনেকটা কমে গেছে এবং শুধু কাঁচা পাটটা রপ্তানি করা হচ্ছে বেশিরভাগ।
মাথাটাই কোয়ালিটি ভালো, এটা মাথা
যার কারণে কিন্তু একটু থমকে গেছে এবং গত বছরের উদ্বৃত্ত যে পাটটা আছে সব মিলে একটু থমকে গেছে। এখন এর পরে মুভমেন্ট কেমন হবে সেটি my first kobutor vlog চ্যানেলটি তথ্য সংগ্রহ করে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটি উপস্থাপন করবে। এখন এই পাটটার দাম কত বললেন?
এই পাটটার দাম মনে করেন তিন হাজার।
তিন হাজার, অরিজিনাল মাথা
এটা মাথা, অরিজিনাল মাথা, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার, তিন হাজার পঞ্চাশ এই রেটে বর্তমানে পাবনাতে এই পাটগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা
আর কোনো কোয়ালিটি আছে? এই যে লো কোয়ালিটির যে পাটগুলো এগুলো নাই এখানে না?
না না না, এখানে একবার লো নাই, একবারে লো নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং মালিক ভাইয়ের কাছে শুনলেন যে পাবনাতে কোন কোয়ালিটির পাটের বর্তমান বাজার দর কেমন চলছে।
এই যে পাট, ভালো পাট দিয়ে এরকম বিনি বানানি অর্ডার পাইছিলাম বুঝছেন, ইন্ডিয়া দেওয়ার জন্য।
এখন এগুলো আপনি যদি ইন্ডিয়া পাঠান তাহলে এগুলো ট্রেনিং কিছু কিছু আপনার হচ্ছে যে শ্রমিক, কিছু শ্রমিক ওই দেশের হয়তো যারা প্রশিক্ষিত তাদেরকে নিয়ে এসে আপনি যদি একটু ট্রেনিং দেওয়ান এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাস, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশি যারা এই যে বেকার মহিলা মানুষ আছে তারা কিন্তু এগুলো করতে পারবে।
এইটা বাসা পালাম না বুঝছেন, এটা মহিলা দরকার, শ্রমিক মহিলা। করেন।
প্রিয় দর্শক, আজকে আপনারা জানলেন পাবনা জেলার পাটের বাজার দর কেমন চলছে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে আপনি এই পাট সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রত্যেক দিন এবং তথ্যের আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।